আট বগি নয় বারো বগিও নয় সোজা দুশো বগির ট্রেন একটা ট্রেনের দৈর্ঘ্য আড়াই কিলোমিটার পৃথিবীর বুকে ছুটে চলা এই ট্রেনটি হল বিশ্বের সব থেকে বড় ট্রেন যাকে টেনে নিয়ে যায় তিন তিনটে শক্তিশালী লোকোমোটিভ ইঞ্জিন আপনাকে যদি কখনো এই ট্রেনটির কারণে রোড ক্রসিংয়ে দাঁড়াতে হয় তাহলে আপনাকে কুড়ি মিনিট থেকে এক ঘন্টা অবধি অপেক্ষা করতে হবে কি নাম এই বৃহদাকার ট্রেনের কেনই বা একসঙ্গে দুশোটি বগি নিয়ে ছুটে চলে এই ট্রেন আজকের ভিডিওতে বলবো সেই আশ্চর্য গল্পটাই যা শুনলে আপনারাও চমকে যাবেন এতক্ষণ ধরে যে ট্রেনটার কথা বলছিলাম সেই ট্রেনটার নাম মারিটানিয়া এক্সপ্রেস দিগন্ত বিস্তৃত সাহারা মরুভূমির বুক চিরে ছুটে চলা এই ট্রেনটিকে লোকাল ভাষায় ডেজার্ট এক্সপ্রেস বা মরুভূমির ট্রেনও বলা হয় সাহারা মরুভূমির গায়ের চামড়া পোড়ানো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে দিয়ে এই ট্রেনটি হুইসেল বাজিয়ে এগিয়ে চলে গন্তব্যে মূলত মারিটানিয়ার জুনার অঞ্চল থেকে নোয়া ধিবু বন্দর পর্যন্ত সাতশো চার কিলোমিটার পথ অতিক্রম করতে হয় বিশ্বের সব থেকে বড় এই ডেজার্ট এক্সপ্রেসকে দীর্ঘ এই যাত্রাপথ পাড়ি দিতে মারিটানিয়া এক্সপ্রেসের সময় লাগে প্রায় ঘন্টা। কিন্তু জানিয়ে এই মারিটানিয়া এক্সপ্রেস কিন্তু যাত্রীবাহী ট্রেন নয় এটা আসলে একটা মালবাহী ট্রেন তাই এটাকে বিশ্বের সব থেকে বড় মালগাড়ি বললেও ভুল হবে না কিন্তু কখনো শুনেছেন যে একটা মালগাড়ির ভেতর খাবারের স্টল সবজির স্টল কিংবা আস্ত একটা মসজিদ রয়েছে মারিটানিয়া এক্সপ্রেসের ভিতরে আজও একটা মসজিদও রয়েছে আর সেই কারণেই এই ট্রেনটিকে বলা হয় জীবন্ত জাদুঘর প্রায় আড়াই কিলোমিটার দীর্ঘ এই মারিটানিয়া এক্সপ্রেসের যাত্রা শুরু হয়েছিল আজ থেকে 66 বছর আগে 1963 সালে সেই তবে থেকে প্রতিদিন বন্দর শহর নোয়াদিবুর থেকে কয়েক হাজার টন লোহা নিয়ে সাহারা পারই দেয় এই মারিটানিয়া এক্সপ্রেস ট্রেনটি ট্রেনে বোঝাই হওয়া লোহা বিভিন্ন স্টেশনে নামিয়ে সেই লোহাকে আফ্রিকার বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে દેવાય মূলত কাজ এই এক্সপ্রেসের কিছুক্ষণ আগেই বলছিলাম এই ট্রেনটি যাত্রীবাহী নয় কিন্তু তারপরে বললাম এই ট্রেনের ভেতর খাবারের স্টল সবজির স্টল এবং মসজিদও রয়েছে তাহলে এগুলো কাদের জন্য আসলে সাহারা অঞ্চলের স্থানীয় আদিবাসী জনগোষ্ঠীর কাছে এই মারিটানিয়া এক্সপ্রেসটি হলো সরাসরি নুয়াদিবি পৌঁছানোর একমাত্র মাধ্যম তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো এই ট্রেনে চড়ার জন্য যাত্রীদের কোনো ভাড়া দিতে হয় না তাই আপনি যদি একবারই ডেজার্ট এক্সপ্রেসে চড়ে বসেন তাহলে সম্পূর্ণ বিনামূল্যে আপনি গোটা সাহারা মরুভূমি ঘুরে ফেলতে পারবেন কারণ সাহারা মরুভূমির প্রায় আঠারোটি স্টেশনে থামে এই ট্রেনটি যার মধ্যে আতার নামক জনপদটি হল সাহারা সবচেয়ে প্রাচীন জনপদের মধ্যে একটা যাত্রা শুরুর বারো ঘন্টার মধ্যে এই ট্রেনটি চৌমে নামক একটা বড় স্টেশনে দাঁড়ায় যেখানে চলে পুলিশি তল্লাশি ছাড়াও আরও কিছু পুলিশি চৌকি রয়েছে ডেজার্ট এক্সপ্রেসের যাত্রা পথে তবে সেই সব চৌকিতে ট্রেন থাম থামে শুধু ট্রেনের গতি একটু কমিয়ে দেওয়া হয় এই ধীর গতিতে চলাকালীনই পুলিশ ট্রেনে ওঠে এবং সবটা চেক করে ট্রেন থেকে নেমেও যায় এই মারিটানিয়া এক্সপ্রেসে প্রতিদিন প্রায় ষোলো হাজার লোহা নিয়ে যাওয়া হয় অর্থাৎ প্রতি বগিতে দুশো চুরাশি টান লোহা এই লোহার উপরে নির্ভর করে থাকে সাহারা অঞ্চলের বিভিন্ন মানুষের জীবন এবং জীবিকা তবে বাষট্টি বছরের এই সুদীর্ঘ ইতিহাসে এক টানা দশ বছর বন্ধ ছিল এই ট্রেনটি চলাচল আর এর কারণ রাজনৈতিক টানা পড়েন দু সালে এই ট্রেনটি চালানো বন্ধ হয়ে গেলেও দু জানুয়ারি থেকে ট্রেনটিকে আবার স্বমহিমায় ফিরিয়ে আনা হয় তাহলে কেমন লাগলো পৃথিবীর সবচেয়ে বড় ট্রেনের বিষয়ে সবটা জেনে আপনার যদি কখনো আফ্রিকা ভ্রমণ করার সুযোগ আসে তাহলে কিন্তু ভুলেও এই ট্রেনে চড়ার অভিজ্ঞতাটা মিস করবেন না গোটা সাহারা মরুভূমিকে বিনামূল্যে ঘুরে দেখার একটাই মাধ্যম আর সেটা হলো মারিটানিয়া ডেজার্ট এক্সপ্রেস তাই আফ্রিকা ঘুরতে গেলে এই ট্রেন ভ্রমণটা করা চাই চাই সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আপনাদের কাছে এমন কোন ইন্টারেস্টিং কোন বিষয়ের খোঁজ থাকলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন টাটা